কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কোথারে দেখবে জয়ী তরুণ মুজাহিদ, আবারও কে গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কে গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা
কালেকশন লাস্টে একটু করবেন, আগে ওয়াজ, মানে প্রত্যেক জায়গায় মানুষ বলে খালি কালেকশন করে ওয়াজ হয় না, আমরা ওই ব্যতিক্রম করতে চাই।
শেষে তো করা যাবে না, করাই ভালো,
তারপর ওই তারপরে বলো ঠিক আছে করলাম না, আপনি বলে দেবেন।
খরচ উঠে
খরচ
শেষের দিকে চাইলে কিন্তু খুব বেশি পাবে না।
কিছু গায়ে আছে, গায়ে থাক, আমরা ব্যালেন্স করে নেব।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, একটু গরম পানি, গরম পানি।
ভাই বলে দেবেন, যদি পারেন আপনারা সহযোগিতা করে দেবেন।
শেষে দিলে দিলে না দিলে না, ঠিক আছে।
শেষে শেষে হ্যাঁ ওয়াজ শুরু।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, লা ইলাহা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, নাহিদ ভাইয়ের মা, তোমরা বড় ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি। সালাম তোমায় জানায় ফেরেশতা মা, সালাম তোমায় জানায় ফেরেশতা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী বাগেরহাট জেলার ফকিরহাট থানার অন্তর্গত কাঁঠালতলা যুব সমাজের উদ্যোগে আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব মাওলানা মোফাজ্জল হায়দার, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়তে কুলিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, আপনাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়তে কুল্লে দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আল্লাহ পাক তার গোলামদের হায়াতে তৈয়বা সিয়তে কুল্লে দান করুন, সকলে বলুন আমিন। আলোচনাকে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম। কথা বলেছেন হযরত মাওলানা আলী আহমদ, কথা বলেছেন সাতক্ষীরা জেলার কৃতি সন্তান, তরুণ আলোচক, বয়স কম রক্ত গরম, জনাব হযরত মাওলানা আশরাফুজ্জামান আজাদি সাহেব। আল্লাহ পাক তার গোলামদের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। আজকের প্রোগ্রামের সার্বিক তত্ত্বাবধানে জনাব শেখ দেলোয়ার হোসেন, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়তে কুল্লে দান করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম, বিভিন্ন দলের রাজনৈতিক সহকর্মী বৃন্দ, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম বিনিময় করছি। আশা করছি সকলেই সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সে মহান রবের দরবারে, জেলা পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে, অত্র এলাকা থেকে গনে গনে গুণান্বিত করে, যাচাই বাছাই করে, শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহাব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সেই মহান রবের দরবারে সিজদাবনত চিত্তে কালিমাত শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন করে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট নড়ায়া শরীরের সবটুকু শক্তি উজাড় করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ।
পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যে নবী আইয়ামে জাহিলিয়াতের যুগ আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম কইরা সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। দুই একজন ভাই ঝোঁকে তালে তুলতে চায়, খালি জোশ থাকলে হবে না, জোশের সাথে হুশও থাকা লাগবে। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
দুনিয়ার মুসলিম,
এক হও লড়াই করো,
সারা বিশ্বের মুসলিম,
এক হও লড়াই করো,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
দুর্নীতির আলো।
ঘরে ঘরে।
হাতটা ওনারা দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আস্তে কারো নাকে যেন না লাগে, হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়ে চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের খাবার আয়োজন থাকতো, বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা এসে দিত প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন না, ওইটা বলবেন। কথা কয় না।
এরপরে মঞ্চে চলে আসলে আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এলাকাতে মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই। ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো আলোচনা না হয়। এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই? টর্চ লাইট মেরেও চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম আল্লাহ এদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না। কথা বলে ঠিক কিনা? আজ থেকে কয়েক মাস আগেও চিন্তা করা যায়, বিএনপি আর জামাতের লোক একসাথে বসে চা খাচ্ছে, কথা কয় না কেন? আজ থেকে কয়েক মাস আগে যদি পোস্টারে জামাত বিএনপির নাম দেখতো, সেইটা ঠেকানোর জন্য কয়েক গাড়ি পুলিশ চলে আসতো। আল্লাহ কি দিন দিল, কি দিন দিল, বিএনপি আর জামাতের লোক এক জায়গায় বসে মাহফিলে চা খাইতেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না। আমরা তো এরকম সম্পর্কই চাই, আমরা মিলেমিশে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? রাগ করেন, হিংসা হয়, জলে, কাদের জলে? চেয়ার হারিয়ে পাগল হয়েছে যারা, ওরা জ্বলতেছে, বলে কি ভুলটা করলাম নাকি বলেন? এই জন্য ভাইয়েরা আমার, আমরা মিলেমিশে একটা ভালোবাসার নতুন বাংলাদেশ গড়তে চাই। কথা বলেন ঠিক কি না? রাজনীতি হবে ভদ্র মানুষের, কথা বলে না কেন? রাজনীতি মানে কাটাকাটি, মারামারি, হানাহানি হবে না, মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হবে না। কথা বলে না কেন? আমরা সতীনের রাজনীতি দেখতে চাই না, আমরা বন্ধুত্বের রাজনীতি দেখতে চাই। একই জায়গায় বসে দুই নেতা বসে থাকবে, কোনো কথা হবে না। মানুষ পছন্দ করে, আমার এই ভাইকেও ভোট দিতে পারে, পাশে বসে থাকা ওনাকেও দিতে পারে, জনগণের ইচ্ছা। কথা বলে ঠিক কি না? এত কামড়া কামড়ি কে? কিসের কামড়া কামড়ি? কথা কয় না কে? আসুন না আমরা একটু নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। বারবার রক্ত দিয়ে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তরুণেরা যে খেলা দেখাইলো, কথা বলেন। এখন বিভিন্ন দলের ভাইরা বলতেছে আমরা আন্দোলনে ছিলাম, আলহামদুলিল্লাহ, জি সবাই ছিলাম আমরা, কিন্তু তরুণেরা যেভাবে বন্দুকের সামনে বুক পেতে ধরেছিল, শহীদ আবু সাইদ কিভাবে বুঝিয়েছেন, মুগ্ধ আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন, এভাবে কেউ লড়াই করেনি। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। এটা যেন কেউ হাইজেক না করতে পারে, তৃতীয় কোনো শক্তি যেন আমাদের ঘাড়ে নতুন করে চেপে না বসতে পারে। কথা বলে ঠিক কিনা? এই জন্য চোখ কান খোলা রাখবে। এখনো কিন্তু আমাদের ঘুমানোর সময় আসেনি। কথা কয় না কেন? আপনারা ঘুমাবেন সেই দিন আপনাদের ভোটে নির্বাচন করে নতুন প্রধানমন্ত্রী বাংলাদেশে হবে যেই দিন, এর আগে ঘুমায়েন না, চতুর্মুখী শত্রু, কথা কয় না। ভারতের এক শুভেন্দু হিন্দু দাদা, উনি বলে কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করবো। ও মনে করে বাংলাদেশ চকলেট, আর আমরা মনে হয় ও চাইলো আর দখল করতে দিলাম। আপনাদের মতো এই দুই চারটা মাস্তান মার্কা কথাই বাংলাদেশের মানুষ ভয় পায় না। কথা বলে ঠিক কি না? ওই ক্যাডারগিরি দাদাগিরি ভারতে চলবে, বাংলাদেশের ভূখণ্ডে চলবে না। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের সোনার টুকরা এই দেশের মানচিত্রে যদি কোনো শগুনের নজর পড়ে, কেউ যদি আমাদের বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়, আর চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলে ঠিক না? ভয় ভীতি দেখায় লাভ নাই। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান। যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি, কথা বলে ঠিক কিনা? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি, কথা বলে ঠিক কিনা? এই জন্য কারো হুমকি ধুমকিতে বাতিলের চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। আমরা মাথা নত করে বেঁচে থাকার জাতি না, মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি। মুসলমান কারো গোলামি করে না, মুসলমান একমাত্র আল্লাহর গোলামি করে। কথা বলে ঠিক কিনা? বিদায় হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে? কষ্ট পাইতেছেন আমার কথায়? আমি আলোচনা শুরু করে দেব, আপনাদেরকে আর কষ্ট দেব না। ছোট্ট একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাটির নাম কাউসার। জোরে বলেন কি নাম? একটু চিল্লা বলেন কি নাম? আর একটু জোরে বলেন। মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্ব নবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন, কোরআনুল কারীমের 108 নম্বর সূরা। আজ থেকে কয়েক বছর আগেও এ জায়গায় মাহফিল করার জন্য আমার ভাইয়েরা চেষ্টা করেছিল। এ ভাইয়া কি হয়েছে? হ্যাঁ চিল্লেন কে? হ্যাঁ এই ছেলে বসো বসো, আসতে বলতে পারো না বাবা, চিল্লাপাল্লা করা যাবে না, কেউ একটা টু শব্দ করবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এর বাইরে কোনো আওয়াজ হবে না। আমি বলবো আপনারা শুনবেন, আজকে আমাকে বলতে হবে, আপনারা শোনার জন্য আসছেন না? জি। আর বিশৃঙ্খলা করবেন, আলোচনা করে আমিও তৃপ্তি পাবো না, আপনারা শুনেও শান্তি পাবেন না। অতএব আসুন আমাকে একটু বলতে দেন। এখানে আজ থেকে কয়েক বছর আগে আমার যুবকেরা মাহফিল করার জন্য চেষ্টা করেছিল, করতে দেয়নি। কথা বলেন না কেন? তাতে কি হয়েছে? সমস্যা হয়েছে? বলেন তো, ওরা যে বাধা দিয়ে মাহফিলকে চিরতরে বন্ধ করতে পারছে, আবার চালু হয়েছে না? এই যে আমার ভাইয়েরা চালু করছেন, এটা কাল কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা করা লাগবে, পাশে থাকা লাগবে, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সূরার নাম কি বললাম? কাউসার। মোট আয়াত তিনটি, রুকু আছে একটি। অনেকে ভাবতেছেন হুজুর এই সূরার থেকে ওয়াজ করবেন, আগে যদি জানতাম আপনার মাহফিলে আসতাম না। বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়?
পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, বক্তা যদি পরিচিত কোনো আয়াত বা সূরা থেকে আলোচনা করে সেটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যে জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে? চর্চা কমে না বাড়ে? এজন্য আসুন সূরা কাউসারের তাফসীর আজকে আমি যেভাবে করব, হয়তোবা আপনারা সেভাবে শোনেন নাই, অথবা আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না। কথায় আছে না, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। একটু শুরু করতে দেন, ভালো লাগবে ইনশাল্লাহ। রাত 12টা পর্যন্ত একটু ধৈর্য নিয়ে বসেন। 12টার পরে যদি আলোচনা শুনে ভালো না লাগে আপনার বিকাশ নাম্বার দেবেন, আপনার যাতায়াতের গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। কথা কি বুঝাইতে পারলাম? আমার সাথে একটু কথা বলে সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। তাহলে শুরু করে দিলাম। তাকবীর দেন, লিল্লাহকে তাকবীর। তাহলে সূরার নাম মনে থাকবে তো ইনশাল্লাহ। পাশে শুনছেন সূরা আল মুমিনুন, আজকে সূরা কাউসার, মনে রাখবেন। আর চুলকাটি মাদ্রাসায় সূরা হামিম আর সিজদা, মনে থাকবে তো ইনশাল্লাহ। তাহলে তিন জায়গায় দেখালো, তিনটা সূরা থেকে আলোচনা করেছি। আল্লাহ যদি আবারও কোথাও দেখা করান, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশা। কোরআনে আলোচনার অভাব নাই। আমাকে আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত হায়াত দেয় আর আপনাদেরকে শোনার মতো আল্লাহ তৌফিক দান করে, আলোচনা করে শেষ করা যাবে না। এত আলোচনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কোরআনের কথা বলে শেষ করা যাবে না, এর কোনো কুল কিনারা নাই। কথা বলেন না কেন? এর কোনো কুল কিনারা নাই। তাহলে কোরআনের কথাগুলো শুনলে লাভ না লস? জোরে বলেন। লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এ জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, আপনাদের বিশ্বাস হয় কিনা? কোরআনের কথাগুলো শুনে লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার 55 নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন থেকে আপনারা কথা শোনার জন্য আসছেন, যা শুনবেন পুরোটাই লাভ। একটা ঘন্টা যদি কেউ কোরআন শোনার জন্য সময় দিতে পারে, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সব হয়, সেই সম পরিমাণ সব আল্লাহ তাআলা আপনাদের আমলনামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ।
মাঝে মাঝে হাত তুলিনি যারা, ভেজালে ভেজাল আছে, তাহলে হাত তুললেন না যে, ঠিক আছে, সমস্যা নাই, থাকতেই পারে। আমি বলবো যে আলোচনা শুরু হওয়ার পরে ওঠা বসা করার চাইতে যদি কেউ ওঠেন এখনই সাইট হন, এখনই সাইটে যায় দাঁড়িয়ে থাকেন, যতক্ষণ মন চাই শুনে চলে যায়। কিন্তু ওয়াজ শোনার মধ্যে ওঠা বসা করলে দেখতে খারাপ লাগে, আমাদের কষ্ট হয়। কথা কি বুঝাইতে পারলাম? 30 সেকেন্ড সময় আমি আপনাদেরকে দিলাম, যারা চলে যাবেন এখনই এখনই চলে যেতে পারেন, কিন্তু 12টার আগে দয়া করে উঠবেন না। এই যে ওয়াদা দিয়েছেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আমার